নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আমরা সবাই ভালো আছি। তবে আজকে আমি রান্না করব, এই যে বাজার থেকে জাম আলু আনছি, এই আলুটা আমি সিদ্ধ করব এখন, তারপরে মাছ দিয়ে রান্না করব। তাহলে চলুন আমি এখন এটা আলুটা সিদ্ধ বসাই, সবাই দেখবেন আমি কেমন করে মাছের ঝোলটা করি এই আলুটা দিয়ে। চলুন, আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে, জাম আলুটা। আমি এখন কড়াই বসাই দিয়েছি, আর কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দেব। মাছে লবণ দিয়ে দিলাম, হলুদও দিয়ে দিলাম। এটা আমি আমৃকান মাছ নিয়ে এসেছি কাটা। মাছটা এখন আমি ভাজবো, তেল গরম হয়ে গেছে। মাছটা ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিলাম। মাছ ভাজা তেলের উপরে শুকনো লঙ্কা, জিরা, তেজপাতা সম্বরা দিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এখানে আমি এখন মশলা দিব, আদা, জিরা, কাঁচা পাকা লঙ্কা বাটা আছে, এটা আমি এখন দিয়ে দিব। লবণ দিয়ে দিলাম, হলুদটা দিয়ে দিলাম। এখন আমি টমেটোটা দিয়ে দিলাম। মশলাটা ভাজা হয়ে গেছে, এখন আমি আলুটা দিয়ে দিব। আমি কটা কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম গোটা। তরকারিটা আমার কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেব। ঢাকাটা দিয়ে দিই, ঝোলটা ফুটে উঠলে মাছটা দিব। ঢাকাটা আমি তুলে নিলাম। ঝোলটা ফুটে গেছে, আমি এখন মাছটা দিয়ে দেব। ধনে পাতাটা দিয়ে দেব, নামিয়ে দেব। এই যে গরম মশলাটা আমি দিয়ে দিলাম, বাটা গরম মশলা।
দেখলেন তো বন্ধুরা, আমি জাম আলু দিয়ে আর আমৃকান কাটা মাছ দিয়ে ঝোল রান্না করলাম। এরকম রান্না করে আপনারা বাড়িতে খাবেন। খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে দেখবেন, শুরু থেকে শেষ অবধি দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। Tata, bye bye.